এই দাবিতে গোটা রাজ্যে সাধারণ মানুষ লড়ছে সেগুলো ইনভেস্টিগেশন করছে নির্যাতিতার দোষীরা যাতে দ্রুততার সাথে তারা শাস্তি পায় তার জন্য তার সেই সাহায্য করতে এসেছিলেন ওনারা সাহায্যের জন্য নটারিকে ঘুরানোর জন্য এসে আপনাকে টাকা হয়েছে নির্যাতিতার দোষীদের শাস্তি দেবার জন্য যাতে ইনভেস্টিগেশনে ওনাদের সাহায্য হয় তার জন্য এই ধরনের অন্যায় এবং অপরাধ এটা খুবই নৃশংস এবং নারকীয় এবং তাকে চাপা দেওয়ার প্রচন্ড রকম চেষ্টা তার সাথে আন্দোলনকারীদের দমন পীড়ন আন্দোলনকারীদেরকে দমন পূরণ করা অপরাধীদেরকে আড়াল করার চেষ্টা করা এই কোনোটাই সফল হবে না তার জন্য এই লড়াইটা যেভাবে রাস্তায় চলছিল রাস্তায় চলবে মিথ্যে মামলা দিয়ে হামলা করে টাকার গামলা ব্যবহার করে এরা প্রতিবাদীদেরকে রাস্তা থেকে সরাতে পারবে না লড়াই চলবে নির্যাতিতা দোষীদেরকে শাস্তি দিতে হবে সেই হিসাবেই লড়াইটা চলবে সঠিক দিশায় এগোনোর জন্যই আমাদের যেটুকু যার জন্য আমাকে ডাকা হয়েছিল সেই খাতে আমাদের যা করার আমরা করেছি সহযোগিতা করেছি গোটা রাজ্যের মানুষ দেশের মানুষ তো চাইছে এই ধরনের নারকীয় নৃশংস যে ঘটনা একটা সেফেস্ট প্লেসে একজন ডাক্তার তার নিজের এলাকাতে তার নিজের বাড়িতে তার নিজের হসপিটালে তার নিজের ডিপার্টমেন্টে সে খুন হয়ে যাবে আর সবাই চুপটা বসে থাকবে তো কোনোদিন হতে পারে না তার বিরুদ্ধে লড়াইটা চলছে গোটা রাজ্যের এদিকে ডাক্তারবাবুরাও লড়ছেন তাদেরও শুনছি নাকি তাদেরও টেন্ট ফেন্ট খুলে দেওয়ার ব্যবস্থা চেষ্টা করছে আমরা এখান থেকে পরিষ্কার বলছি যদি একটাও হাত পড়ে গোটা রাজ্যের মানুষ কিন্তু ছেড়ে দেবে না যারা প্রতিবাদীদের উপরে আক্রমণ করছেন তারা কিন্তু নিজেরা বুঝে শুনেই কাজটা করবেন আসবো নির্যাতিতা দোষীদের শাস্তি চাই সেই শাস্তি দেওয়াতে যদি কাজে কোন সাহায্য করতে হয় আমাদেরকে আমরা করব। এবং ডে ওয়ান থেকে আমরা এই দাবিতেই রাস্তাতেও রয়েছি সাধারণ মানুষের কাছেও আমাদের এই একই আপিল যে নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে রাস্তায় থাকুন কারণ এটা কোথাও না কোথাও শেষ হতে হবে

পশ্চিমবঙ্গের মানুষ রাস্তায় আছে ডাক্তার ডাক্তারবাবুদের উপরে কোনো বলছি কাউকে ছেড়ে দেওয়া হবে না যদি বাবুদেরকে বা কোনো আন্দোলনকারীদেরকে কেউ যদি রকম ভাবে হ্যাকেল আক্রমণ করে তাদেরকে কাউকে কোথাও ছেড়ে দেওয়া হবে না আইনিগত রাস্তাতেও চলবে আর লড়াইয়ের ময়দানে লড়াইয়ের রাস্তাতেও এই লড়াই চলবে

অভিযোগ টেম্পারিং তথ্য প্রমাণ টেম্পারিং কারা করলো রাজ্য পুলিশ করেনি হসপিটাল থেকে শুরু করে তারা করছে না কোন দিকে করছে তারা আটকাচ্ছে দোষীদেরকে শাস্তি পাওয়ার থেকে কাদের ভয় লাগছে কারা ভয় পাচ্ছে কারা আন্দোলনকারীদেরকে পুলিশে সমন পাঠাচ্ছে অ্যারেস্ট করে নিচ্ছে মারছে ধরছে কারা রোগী বলেছেন কি আমরা ট্রিটমেন্ট পাচ্ছি না পশ্চিমবঙ্গ সরকারের দু হাজার আঠেরো পর থেকে ডিপার্টমেন্টের কোন ডেটা আছে পশ্চিমবঙ্গের হেলথ ডিপার্টমেন্টের মন্ত্রী তাদের যে ওয়েবসাইট আছে তাদের যে ডেটা সেন্টার আছে সেখান থেকে দু হাজার পর থেকে কোনো ডেটা আপলোডেড হচ্ছে আজ উনিশে সেপ্টেম্বর কতজন পেশেন্ট সরকারি হসপিটালে এসেছে কতজন ট্রিটমেন্ট পেল কতজন রিফিউজ হলো কি কি অপারেশন হলো পাওয়া যাচ্ছে কে দিচ্ছে তথ্য ডাক্তারবাবুরা লড়াইয়ের আন্দোলনের পথে যা সিদ্ধান্ত নেবেন সেটা তাদের সিদ্ধান্ত রাজ্যের মানুষেরা নির্যাতিতা দোষীদের শাস্তি চাইছে আর নির্যাতিতা দোষীদের শাস্তি চেয়ে যারা রাস্তায় আছেন লড়াই আন্দোলন করছেন তাদের উপরে যদি কোন রকমের আক্রমণ তাদের উপরে যদি কোনো রকম পুলিশি হয়রানি জুলুমবাজি বা কোন রাজনৈতিক দলের পক্ষ থেকে বা শাসক দলের পক্ষ থেকে যদি এই ধরনের কোন হুমকি টুমকি তাদেরকে অ্যারেস্ট করা জেলে ভরা তাদেরকে সমন দেওয়া যদি হয় রাজ্যের মানুষ কিন্তু সব কিছু নোট রাখছে লড়াই হয়েছে মানুষ সব নোট রাখছে আর এই লড়াইটা মানুষের লড়াই